ইংরেজ শাসনের বিরুদ্ধে ওয়েস্ট ইন্ডিজ লড়ল বুক চিতিয়ে। শাই হোপের দল ব্যাটে বলে কোণঠাসা করেছে হ্যারি ব্রুকদের। তিরিশ রানের জয়ে ক্যারিবিয়ানরা টেবিলের শীর্ষে। শেরফেন রাদারফোর্ডের আগ্রাসনের সংগ্রামকে বোলিং ইউনিটের পূর্ণ সম্মান। ইংল্যান্ডকে গুটিয়ে দিয়েছে তারা একশো ছেষট্টি রানে। অথচ এদিনের শুরুতে দাপট দেখিয়েছিল ইংল্যান্ড। আট রানের মাথায় তুলে নেয় ওয়েস্ট ইন্ডিজের দুই উইকেট, কিন্তু এরপর খোলসবন্দি হননি ক্যারিবিয়ান ব্যাটাররা। স্রোতের বিপরীতে বাধা হয়ে দাঁড়িয়ে যান রাদারফোর্ড। তার সাত ছক্কার ছিয়াত্তর রানে ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহকে নিয়ে যান একশো ছিয়ানব্বই অবধি। মাঝে অবশ্য সতেরো বলে তেত্রিশ রানের ঝড় তুলেছেন জেসন হোল্ডারও। আগ্রাসনের সাথে আপোষ না করার পরও বহুদূর পথ পাড়ি দিয়ে ফেলে ওয়েস্ট ইন্ডিজ। দুশো ছাড়ানো গন্ডি তাদের জন্য হতে পারত মানসিক স্বস্তি, তবুও যেটুকু পুঁজি ছিল তাই নিয়ে লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে যান ক্যারিবিয়ান বোলাররা। জশ বাটলার, ফিল সল্টের মতো নামজাদা ব্যাটারদের বিরুদ্ধে যে কোনো লক্ষ্যমাত্রাই তো যক্ষের ধন। উইকেট তুলে নেওয়ার বিকল্প নেই, স্কোরবোর্ডে রান খুব একটা খারাপও নেই, এমন ভাবনা থেকে গুদাকেশ মতি ব্যাটারদের ফেললেন প্রলোভনের ফাঁদে। তেত্রিশ রানের বিনিময়ে মতি তুললেন তিনখানা wicket. Tom Banton, Jacob Bethell, Harry Brook এই তিন ইংরেজ ব্যাটার মতির শিকার। রস্টন চেজ তুলে ফেললেন আরও দুইখানা, জশ বাটলার আর will Jacks. আর কিছুই তো থাকে না বাকি। এক স্যাম কারেন লড়াই করলেন, সেই লড়াইয়ে স্রেফ ব্যবধান কমলো, জয় এলো না। শেষমেশ একশো ছেষট্টি রানে সবকটি উইকেট হারিয়ে থামতে হলো ইংল্যান্ডকে। আগের ম্যাচে নেপালের বিরুদ্ধেও প্রায় হেরেই যেতে বসেছিল ইংল্যান্ড। এমন দশায় এবার ইংরেজদের নিয়ে শিরোপার আশা করা দায়। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।